আমি এখন কিছু বলবো না, ঠিক আছে? একটু পরে বলবো, আপনারা আগে দেখেন আগে জিনিসটা, এগুলো হওয়ার পরে পরে কথা বলবো আমি। এগুলো আগে দেখেন, পরে কথা বলবো আমি। আপনি যে আপনার বাচ্চাকে খাওয়াচ্ছেন ভাই, এগুলো কি খাওয়াচ্ছেন এগুলা বলেন তো একটু আমাকে। তার যে একটা ছোট্ট একটা লিভার, লিভার মনে করে যে এখনো কিছুই হয় না, সে লিভারের ভিতরে আপনি এই জিনিসগুলো খাওয়াচ্ছেন, দেখেন কতটা, বুঝছেন না আমার জিনিসটা কিরকম আগুনে পড়তে আছে। খাওয়ার জিনিস কোনো সময় আগুনে পড়ে ভাই বলেন তো? এবার কোন সময় সিস্টেম আছে জিনিসের, আগুনে কিভাবে জিনিসটা পড়তে আছে, মনে পলিথিন পড়তেছে। আপনারা ছোট বাচ্চাদের ভাই যে হাবি জাবি জিনিসগুলো খাওয়ান, এই যে শরীরে যে লিভারের কতটা পরিমাণ ক্ষতি আপনারা জানেন ভাই? আপনারা নিজের চোখে দেখেন, মনে হয় জ্বলতেছে, মনে হয় পেট্রোল লাগাই দিয়েছিল, পলিথিনের কাগজ পড়তেছে, গন্ধটা যে বার হয়েছে ভাই, মানে সেরকম একটা গন্ধ। আপনার জিনিস দেখায় আমি, এক মিনিট দাঁড়ান। এই যে দেখেন, এই যে পলিথিনটা দেখেন, আর পলিটা আগুন লাগাই, এই পলিটা ভাই যেভাবে পুড়তাছে, এর বিকল্প কিছু আছে? দেখেন তো একটু, বিকল্প কিছু আছে? পলিটা যেমনি পুড়তাছে, এটা অমনি পুড়তাছে। কি খাওয়াচ্ছেন বাচ্চাদের আপনাকে বলেন? আপনার যদি ভাই বাচ্চা থাকে তাহলে ভিডিওটা শেয়ার করবেন, আর যদি মনে করেন ভাই বলার দরকার নাই তাহলে ভাই শেয়ার করার দরকার নেই। হাবি জাবি খিরিস্তে ভাই বাচ্চাদেরকে বিরত রাখুন, বুঝছেন? দেখেন কি খাওয়াচ্ছেন বাচ্চাদেরকে, দেখেন মনে হয় কিভাবে জ্বলতেছে। এগুলি খাওয়ার জিনিস হইতে পারে ভাই? আজ পর্যন্ত আপনি দেখছেন যে কোনো খাবার জিনিস আগুনে আগুন লাগলে পড়ে, আপনি দেখছেন আজ পর্যন্ত? বলেন যে ভাই আমি এই জিনিসটা দেখছি যে আগুন লাগলে পড়ে খাবার জিনিস, দেখেন কি অবস্থা। এগুলো আপনি বাচ্চাদের খাওয়াচ্ছেন? এই ছোট্ট একটা লিভার, বাচ্চা ছোট্ট একটা লিভার, লিভারটা নষ্ট হয়ে যাবে না ভাই? এইসব জিনিস থেকে ভাই খাওয়া থেকে বিরত রাখুন। আর ভাই ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, ছড়িয়ে দিন সবার কাছে, ছড়িয়ে দিন, সমস্যা কি ভাই? একটা ভিডিও তো শেয়ার করবেন, দিন অন্যরা দেখে বাচ্চাদেরকে জিনিস থেকে বিরত রাখতে হবে। বলেন ভাই আপনাদের মতামতটা কি? এগুলো কি বাচ্চাদেরকে এখনো খাওয়াবেন? কি আগুন দেওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে গেছে, দেওয়ার সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো আপনার কোন বিবেকে বাচ্চাদেরকে খাওয়াবেন বলেন? এই যে কোন বিবেকে খাওয়াবেন? এই দেখেন সাইডে দেখেন আপনি একটু বিশেষ করে কি অবস্থা সাইডে। এগুলো কি ভাই খাওয়ার জিনিস? খাওয়ার জিনিস ভিতরে পড়ে এগুলো বলেন আপনারা?
বলেন? এগুলো ভাই খাবার ভিতরে পড়ে? আমি ভাই পলিটাও পড়ছি দেখেন, আর প্লাস আপনার হলো চিপসটাও পড়ছি। এখন তো ভাই ধরুন কোম্পানির কোনো নাম দেখায় তাহলে তো মধ্যে মামলা হওয়া লাগবো আমার। এই জন্য ভাই কোম্পানির নামটা বিরত থাকলাম। আর আপনার তো ভাই এগুলো সব চেনা জিনিসই দেখেন, এলে কে চেনে না বাংলাদেশে এমন কোনো লোক আছে বলেন? এই যে আমি পলি পড়ছি, এর সঙ্গে চিপসটা পড়ছি দেখেন, সেম টু সেম। আপনি কিভাবে ভাই এই জিনিসটা আপনি বাচ্চাদের খাওয়াবেন কিভাবে বলেন? এটা তো ভাই আপনি কোন সাপেক্ষে বাচ্চাদেরকে এই জিনিসটা খাওয়াবেন বলেন? তাও যদি আপনার বিশ্বাসযোগ্য না হয়, আপনি নিজে বাসায় নিয়ে আপনি জিনিসটা ট্রাই করবেন, আপনার অবিশ্বাস হইতে পারে যে আমি কিছু কেমিক্যাল মিশাইছি কিনা সেটা। আপনি ভাই চিপস কিনবেন, নিজের বাসায় যে কাজটা করবেন, যদি প্রমাণ যদি না পান তাহলে বলেন ভাই যে ভাই প্রমাণ পাই নাই। আপনি বাসায় যে কাজটা করেন, যদি পান তাহলে আবার বলেন ভাই, তারপরে আমার ভিডিওটা শেয়ার করেন। বুঝছেন ভাই? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।